ভালোবাসা আর নিয়ন্ত্রণ দুইয়ের মাঝে পার্থক্য করতে না পারলে সম্পর্কগুলো কখন যে শিকলে পরিণত হয় টেরই পাওয়া যায় না। এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের সমাজ ও ইসলামীয় ধর্মীয় ব্যাখ্যায় বারবার আমাদের শেখানো হয় সন্তানের ওপর পিতামাতার অধিকার কতটা অপরিসীম, কতটা পবিত্র। সন্তানের কানে তোলপাড় করে দেওয়া হয় সেই সব বাণী যেখানে মায়ের পায়ের নিচে বেহেশত আর বাবার আদেশ মানেই নেকির চূড়ান্ত নিদর্শন। কিন্তু প্রশ্ন হলো, এই বাণীগুলোর পাশে আমরা কবে শিখেছি সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য? কেউ কি কখনো বলেছে সন্তানের স্বপ্নকেও সম্মান করতে হয়? কেউ কি শিখায় ভালোবাসা মানে কেবল দাবি নয়, মানে সহানুভূতি, মানে স্বাধীনতার জন্য জায়গা করে দেওয়া? আজকে আমরা তুলে ধরব সেসব না বলা কথা আপনাদের এই চ্যানেল ইনফোপালস বাংলায়। ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই নিজেদের মতামত জানাবেন। তবে সামনে আগানোর আগে দর্শকরা, আজ আমরা আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমরা আমাদের ভিডিওগুলোকে অনেক সময় ইফোর্ট এবং পরিশ্রম দিয়ে বানিয়ে থাকি। এখানে আমাদের একটা ডেডিকেটেড টিম কাজ করে, যেখানে অনেক ফাইন্যান্সিয়াল ব্যাপারও রয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম ভিউয়ার্সরাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না। আপনাদের এই একটি বাটন পুশ করে সাবস্ক্রাইব করাই আমাদের অনুপ্রেরণার অন্যতম মূল কারণ হয়ে যায়। আশা করছি আপনারা এখন থেকে আমাদের ভিডিওকে এনজয় করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটি ক্লিক করে থাকবেন। চলুন আগানো যাক। সব বাবা মা একরকম নন। কেউ কেউ সত্যিই চায় আপনি ভালো থাকুন, নিজের মতো করে বেড়ে উঠুন, আর চায় আপনি স্বাবলম্বী হন, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখেন। কিন্তু কিছু বাবা মা আছেন যারা চুপি চাপি চান আপনি যেন সবসময় গোড়াপড়তে থাকেন, যেন কখনোই তাদের মানসিক সীমার বাইরে যেতে না পারেন। কারণ আপনি যদি বড় হন, তাদের চেয়ে আলাদা হন, তারা আপনাকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না। তারা বলে সবই আপনাদের মঙ্গলের জন্য। তারা বলে আমরা তো ত্যাগ করছি, কিন্তু সব ত্যাগ কি আপনার জন্য? মোটেও নয়। কিছু কিছু ত্যাগ আসলে এক ধরনের নীরব শিকল, একটা ছায়া, যেটা নাম ভালোবাসা, কিন্তু ভেতরে ভেতরে তা হয় নিয়ন্ত্রণের এক চূড়ান্ত হাতিয়ার। তারা চায় আপনার জীবন যেন চলে তাদের অনুমতির ছায়ায়। আপনি কোথায় থাকবেন, কাকে বিয়ে করবেন, কোন পোশাকে যাবেন, এমনকি কখন হাসবেন তাও যেন নির্ধারণ করে দেয় তারা। আপনার স্বাধীনতার সিদ্ধান্ত নেওয়া তাদের কাছে হয় অবাধ্যতা, আত্মমর্যাদা হয় অহংকার, আর নিজেদের স্বপ্নকে বেছে নেওয়া হয় অবজ্ঞা। একজন সত্যিকারের অভিভাবক সন্তানের ভয় নয়, ডানা দেখতে পান। তারা জানেন ভালোবাসা মানে দখলদারিত্ব নয়, বরং মুক্তি দেওয়া। দুঃখের বিষয়, অনেক বাবা মা পাশে থাকেন শুধু ততক্ষণই যতক্ষণ আপনি তাদের নিয়মে চলে। আপনি যখনই নিজের পথে হেঁটে যেতে শুরু করেন, তখনই সেই মুখোশ খুলে পড়তে থাকে, আর দেখা যায় অভিভাবকদের সেই মুখোশটি ছিল ভালোবাসার আবরণে মোড়া এক নিরাপত্তাহীনতা। এটা ঘৃণা নয়, এটি আত্মসচেতনতা। আপনি পরিবার ভাঙছেন না, আপনি শুধু ভাঙছেন সেই পুরনো বিষাক্ত নিয়মের চক্র, যেখানে ভালোবাসার নামে স্বাধীনতাকে আটকে রাখা হয়। ভালোবাসা যদি সত্যি শর্ত সাপেক্ষ হয়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা এক প্রকার বন্দিত্ব। আর আপনি তো এসেছেন মুক্ত বাতাসে বাঁচতে, কোনো কারাগারে নয়।